কেমন আছে সম্রাট দা আগে বলো?
ভীষণ ভালো আছি, কারণ নতুন সিরিয়াল এবং নতুন সিরিয়ালে আবার একটা বছর পর ফেরত আসা নায়ক হিসাবে। এবং ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে যে আমার জন্য এটা খুব এক্সাইটিং কেন স্পেশালি, কারণ মানে এই এতগুলো সিরিয়াল করেছি, মানে সব রকম চরিত্র করা হয়ে গেছে, এই চরিত্রটার নতুনত্ব হচ্ছে কোনো নতুনত্ব নেই, মানে সম্রাট মুখার্জিকেই প্রায় দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে আর কি। মানে আমার আমার মধ্যে যা যা কোয়ালিটিস আছে বা আমার মধ্যে যে যে চরিত্রগুলো আছে অনেকটা কাছের সাথে মানে মিল পাই আর কি এই রক্তিম দেব বর্মন চরিত্রটার সাথে। তাই খুব এক্সাইটেড এই কাজটা করে। এবং নতুন নায়িকা, ভীষণ ভালো মেয়ে, খুব খাটিয়ে মেয়ে, কথা কথা চক্রবর্তী, ওর সাথে কাজ করেও ভীষণ ভালো লাগছে। এবং নতুন জেনারেশনের ছেলেমেয়েদের সাথে কাজ করার সুযোগ পাওয়াটা মানে আমার মনে হয় আমাদের জন্য ভীষণ লাকি, কারণ আমি যেখানে দেবশ্রী রায় থেকে শুরু করে ঋতুপর্ণা সেনগুপ্ত থেকে শুরু করে একেবারে মানে হয় না আগের আগের জেনারেশন, খালি আগের বললে চলবে না, আগের আগের জেনারেশনের মানে নায়িকাদের সাথেও কাজ করেছি। পরবর্তীকালে আমি প্রিয়াঙ্কা বা যারা মানালি হেন তেন এই জেনারেশনের সাথেও কাজ করেছি। আবার তারপরে এখন এসে এই জেনারেশনের সাথে কাজ করছি, কথার মতো মেয়েদের সাথে কাজ করছি। তো আমার প্রায় তিনটে জেনারেশন ধরে আমি তিনটে জেনারেশনের নায়িকাদের আমি সাথে কাজ করেছি। তো তাই জন্য আমার কাছে এই প্রজেক্টটা ভীষণ মনের কাছে প্রজেক্ট, প্রাণের কাছে প্রজেক্ট। এবং আমি মন প্রাণ দিয়ে চাইছি যাতে দর্শকদের ভালো লাগে আর কি, মানে কাজটা খুব মন দিয়ে করছি যাতে দর্শকদের ভালো লাগে। এবং অনেক সময় মানে অনেক কাজ করছি যেটা হয়তো একটু খাটনি হচ্ছে, কিন্তু তাও মানে সেটা আনন্দ করে করছি। কারণ এই যেমন আজকেই ভীষণ গরম, তার মধ্যে আমরা বাইরে সেট পড়েছে, আমাদের আউটডোরে সেট এবং হোলি সেট, যা হয় গালে বা গায়ে আবির লাগলে এমনিতে একটু কুটকুট করে, এমনিতে একটু গরম লাগে, তার মধ্যে সারাটা দিন এই কস্টিউম পরে থাকা খুব চাপের ব্যাপার। কিন্তু তাও সব কিছু ভুলে গিয়ে আর কি এই গরমের মধ্যে হই হুল্লোড় করে শুটিং করা। এবং আমার যেটা ভালো লেগেছে যে অরিজিনাল হোলির দিন এতগুলো চেনা মুখ পাইনি পাশে, তা অচেনা লোকেদের মানে আবির লাগাতে হয়েছে। কিন্তু আজকে আর কি প্রচুর আমার পুরনো বন্ধুরা বা আমার কলিগরা যারা আমার সাথে বহু বছর ধরে কাজ করেছে, সেরকম ধরনের মানুষদের একসাথে পেয়েছি পাশে এবং তাদের সাথে হোলি সেলিব্রেট করেছি। ভীষণ একটা এক্সাইটিং জিনিস হয়েছে, ভালো লেগেছে আর কি। ভীষণ একটা মিষ্টি মানে আড্ডা হয়েছে, মানে পিকনিকের মতো, মানে মনেই হয়নি যে শুটিং করছি আমরা। এবং আমাদের ডিরেক্টর যেহেতু ভীষণ কোঅপারেটিভ, যখনই গরম লেগেছে তখনই বলেছে যে যাও গিয়ে খানিকক্ষণের জন্য একটু রেস্ট নিয়ে এসো, মানে মেকআপ রুমে বসে এসো, একটু ঠান্ডা হয়ে এসো, এসিতে ঠান্ডা হয়ে এসো। তাই সেই দিক থেকে মানে আমাদের অ্যাজ সাচ কিছু অসুবিধা হয়নি, কিন্তু ইয়েস মানে যা হয় গরমকালের যে টুকটাক যে প্রবলেমসগুলো থাকে সেগুলো হয়েছে।
সম্রাটদার মধ্যে তো একটা আলাদা ক্যারিজমা আছে, যেই ধারাবাহিকে যায় সেটা সুপারহিট হয়ে যায়, মানে সম্রাটদার গোল্ডেন টাচ একটা বলা যেতে পারে।
না দেখো, মানে আমি সবসময় চেষ্টা করি যাতে আমি, অনেকে যেমন সিরিয়াল করলে তখনই তাদের একটা নাকশিটকানি ভাব আসে যে হ্যাঁ এই তো সিরিয়াল করছি, তো এইটাই আচ্ছা ছোটোখাটো কাজ, বা এই তো সিনেমা করলে এই কষ্টটা দিতাম, এ এত খেটে লাভ নেই। আমি সবসময় মনে করি তুমি সিনেমা করো, সিরিয়াল করো, ওয়েব সিরিজ করো, নাটক করো, যাত্রা করো, যা ফরম্যাটেই তুমি কাজ করো না কেন, তুমি যদি তোমার হান্ড্রেড পার্সেন্টটা দাও, তুমি যদি মন প্রাণ ঢেলে কাজটা করো, তার একটা জবাব আছেই আছে। এবং আমি টেলিভিশনে যবে থেকে ঢুকেছি, আমি তার আগে সিনেমা করতাম, তার আগে যে মানে এই দু হাজার সাত সাল থেকে আমি সিরিয়ালে ঢুকেছি। সিরিয়ালে ঢোকার পর থেকে আমি কোনোদিনও একদিনের জন্য যখন আমি ফ্লোরে এসেছি এটাকে সিরিয়াল ভাবিনি। আমি ভেবেছি এটাই আমার কাছে সিনেমা, এটাই আমার কাছে ওয়েব সিরিজ, এটাই আমার কাছে সব কিছু, এটাই আমার কাছে বলিউডের ফিল্ম, এটাই আমার কাছে শ্রেষ্ঠ কাজ যেটা আমি আমার জীবনে এই মুহূর্তে করতে পারি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি মানে আমার খাটনিটা বা আমার ইনভলভমেন্টটা বা আমার কি বলবো মানে ডেডিকেশনটা একেবারে মানে তুঙ্গে থাকে আমার সবসময়। এবং আমার মনে হয়েছে যেহেতু এইটা তুঙ্গে থাকে বলেই হয়তো ওপরওয়ালাও তো কোথাও থেকে দেখছে, তো সেই জন্য সবসময় আমার পাশে থেকেছে। এবং যেই সিরিয়ালেই ঢুকেছি কম বেশি একটু হলেও টিআরপির কাঁটায় দোলা পড়েছে আর কি।
একদমই তাই। এবং
এবং এটাও আমরা এখন we are very proud যে এই মাঝখানে তো গত সপ্তাহতেই এক নম্বরে ছিল এবং এখন মানে এই সপ্তাহতেও টিআরপি বেড়েছে।
হুম।
তো আমার টার্গেট যে যাতে এই সিরিয়ালটাকে যদি খুব ভালো একটা জায়গায় নিয়ে যাওয়া যায়, দারুণ রাইটিং হচ্ছে, প্রোডাকশন হাউসটা খুব ভালো, ডিরেক্টর খুব ভালো, তো আমি যখন টোটাল একটা ভালো টিম পেয়েছি তখন লড়াই করে দেখা যাক না যে কেমন হয়।
তো যে কোনো প্রজেক্টই তো একটা নতুন জার্নি, এই জার্নিতে একদম তুমি বিয়ে করেছো, তোমার প্রথম দোল এবং অনেক রোমান্টিক এপিসোডও আসছে মাঝে সাঝে।
হ্যাঁ হ্যাঁ
ময়নাদি কি বলছে?
না, ময়না বোঝে, কারণ আমার আমি আমার মনে হয় খুব কম অভিনেতারা আছে যারা তাদের একটা বউকে নিয়ে প্রায় বাইশ কি তেইশ বছর কাটিয়ে ফেলেছে। হ্যাঁ, তো আমার আমার দু হাজার তিন সালে বিয়ে হয়েছে, তার মানে আমার একুশ বছর হলো বোধ হয়, তাই তো একুশ বছর, দু হাজার চব্বিশে একুশ বছর হয়। তো একুশ বছর যে মানুষটা সুখে শান্তিতে দাম্পত্য জীবন কাটাতে পারে, তার মানে তার স্ত্রী নিশ্চয়ই বোঝে। আদারওয়াইজ তো আমি তো এত বছর ধরে নায়কেরই কাজ করছি, আমি তো নায়কের বাবা করিনি বা কাকা করিনি। তো এবারে সেখান থেকে যদি স্ত্রী যদি না বোঝে, যে আমার বেটার হাফ যদি না বোঝে, আমার ওয়াইফ যদি না বোঝে, তাহলে তো এই কাজ করা খুবই মুশকিল। এবং বোঝে যে পাখি যেখানেই যাক না কেন রাত্রিবেলা বাসায় ঠিক ফিরত আসবে।
টিপস দেয় তোমাকে যে তুমি এইভাবে করো বা একটু হেয়ার স্টাইলটা এইভাবে?
হ্যাঁ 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 একদম একদম একদম। অনেক সময় বলে যে তোমাকে একটু মোটা লাগছে, এবার একটুখানি রোগা হয়ে যাও, বা তোমার এই সিনটা এরম করলে পারতে, ডেফিনেটলি। এবং আমি কি বলতো, খালি যে ময়না থেকে টিপস নিই তা নয়, আমি মানে ফ্লোরে একেবারে সাউন্ড রেকর্ডিস্ট থেকে শুরু করে একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে শুরু করে একটা লাইটম্যান থেকে শুরু করে যে যে থাকে ফ্লোরে, আমি তার থেকেই টিপস নিতে থাকি যে কোন জায়গাটা বলো তো ভুল হচ্ছে, এটা ঠিক হলো তো, বাড়াবাড়ি হয়ে গেল না তো, এটা বোকা বোকা লাগলো না তো, আমি সবসময় টিপস নিতে থাকি। আমি একটা জিনিস বিশ্বাস করি, এটা মানে আমার জীবনের ব্রত যে I was born a student, I lived like a student and one day I will die like a student. তো আমি সবসময় স্টুডেন্টই থাকতে চাই, আমি টিচার কোনোদিনও হতে চাই না।
সম্রাট দা, তোমাকে দেখলে তো এটাই বলতে হবে যে you're ageing like a fine wine. এই জন্য হিরোর বাবা তোমাকে কখনো করতে হয়নি, সবসময় এখনো অব্দি টিল ডেট হিরোর চরিত্রেই দর্শক এটা সিক্রেটটা কি?
এটা সিক্রেট হচ্ছে জেদ আর কি। জেদ মানে সব দিকের জেদ আর কি। জেদ হচ্ছে নিজেকে ফিট রাখবো তার জেদ, বাজে খাবার খাবো না সেটার জেদ, আমি কি রোল করতে চাই, কি ধরনের রোলে আমি নিজেকে দেখতে চাই। তুমি কি ভাবছো আমাকে বাবার রোল অফার করেনি, কি আমাকে কাকার রোল অফার করেনি, কি কোনো এক দাদার রোল অফার করেনি? করেছে। এবারে একটা জেদ যে না আমি এই কাজটা করবো না, এই কাজটাই করবো, যার জন্য আমি লাস্ট এক বছর কোনো কাজই করিনি, যার জন্য আমি জেদ ধরে বসেছিলাম যে যতক্ষণ আসছিল।
তখন ওই ধরনের চরিত্রই আসছিল তোমার আচ্ছা,
হ্যাঁ, তো এটা কিছুটা জেদ আর কি। মানুষের জেদ যেমন ক্ষতি করে, তেমন জেদ আবার মানুষকে তৈরিও করে। আমার মনে হয় মনের মধ্যে একটা জেদ রাখা দরকার যে এটা আমি করতে চাই এবং এটা আমি করব। এবং samrat Mukherjee ওভারঅল ঠিক এই রক্তিম দেব বর্মনের মতোই ভীষণ একটা জেদি লোক আর কি। আমি যেটা চাই সেটাই করি এবং সেটাই পাই।
দর্শকদের কি বলবে শেষে?
সমস্ত দর্শকদের বলি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে ভুলবেন।